সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। প্রচুর ষাঁড় গরু আমদানি হয়, কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে সুন্দর একটা ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ান ষাঁড়। ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
ভাই এটা কিনলাম ভাই 63,000।
কিনলেন কত দিয়ে? 63।
হ্যাঁ
দর্শক, 63,000 দিয়ে উনি কিনে নিল। মোটামুটি সুন্দর একটা ষাঁড়, 63,000।
ভাই, বেসা বেসা ভাই, 6 মাস পালবে,
অনেক অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা,
6 মাস পাললেই যথেষ্ট।
63,000,
63 দিয়ে নিলাম ভাই। 63।
63,000। দর্শক, মোটামুটি সুন্দর হয়েছে। এখানে একটা দেখেন, ভাইয়ের কাছে ফ্রিজিয়ানের ক্রস। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, মোটামুটি ভালো মানের ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
আচ্ছা হোক, আমি আগে রাস্তা নিয়ে আগে শুনি বাবা।
দাম দর চলতেছে, একটু তথ্য দেই আপনাদের। ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
চাও সুন্দর ভাই।
70। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
60 ভেঙে 2000 কম কয়, 1000 কম কয়।
দর্শক, 70,000 চাওয়া দাম, 60 ভেঙে 2-1 হাজার, 60 ভেঙে চুরে 2-1 হাজার ভেঙে চুরে দাম দিচ্ছে ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, 60 ভেঙে চুরে। এখানে ক্রস একটা ষাঁড় দেখতেছি। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 62,000,
62। কাস্টমার কেমন দাম দেয়?
50 52।
50-52। দর্শক, 62,000 চাওয়া দাম, ফ্রিজিয়ানের ক্রস 50-52 দাম দিচ্ছে। ফ্রিজিয়ানের ক্রস 50-52। এখানে একটা সুন্দর একটা শার্ট দেখতেছি, মাঝারি সাইজের, মোটামুটি সুন্দর একটা কোয়ালিটি, পা গুলো বেশ মোটা আছে। একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের।
ফোনে কথা বলতেছে। সুন্দর একটা ষাঁড়। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলে?
এটার দাম চাচ্ছি 85,
85। কাস্টমার কেমন দাম দেয়?
ওই 2000 কম 70 70 এনকা।
দর্শক 70 70 ভেঙে চুরে দাম দিচ্ছে। 85,000 চাওয়া দাম। সুন্দর একটা ষাঁড়, ফ্রিজিয়ান ষাঁড়, 70 70 ভেঙে চুরে। এখানে একটা ষাঁড় দেখেন, ফ্রিজিয়ান, দাম দর চলতেছে। এটা হয়ে গেল নাকি? তথ্য দেই আপনাদের, এটা কেমন কি দাম চায়। অনেক সুন্দর একটা ষাঁড় মোটামুটি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা দাম কেমন চাইলে? 60-61 দাম দিচ্ছে। দর্শক 60-61 দাম দেয়। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, মোটামুটি 6-7 মাস বয়স হবে। 60-61। এখানে সুন্দর একটা ষাঁড় দেখতেছি, বেশ বড় সড়ো ষাঁড়। পিছনটা মোটামুটি অনেক ভারী, দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলে?
দাম সব 100,
100। কাস্টমার কেমন দাম দেয়?
90, 2 কম।
দর্শক 90 90 ভেঙে চুরে দাম দিচ্ছে, 100 চাওয়া দাম। ফ্রিজিয়ান ষাঁড় গরু, 1 বছরের আশেপাশে বয়স হবে। 90 90 ভেঙে দাম দেয়। বেশ সুন্দর ষাঁড়টা, 90 90 ভেঙেছে। ভাইজান এটার দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি 80,000,
80,000। কাস্টমার কেমন দাম দেয়?
দাম দিচ্ছে 70, 2000 কম 70।
দর্শক 70 70 ভেঙে চুরে দাম দিচ্ছে, 80,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান ষাঁড়, মোটামুটি 1 বছর পার হবে। 70 70 ভেঙে। এখানে মুরব্বীর কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, সুন্দর একটা বাচ্চা।
এটার দাম কেমন চাইলে?
হ্যাঁ,
এটার দাম কেমন চাইলে?
দাম 85 বাবা।
85। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার দাম দিচ্ছে 70, 72।
70, 70, 72 দাম দিচ্ছে দর্শক। 85,000 চাওয়া দাম। সুন্দর একটা বাচ্চা, 70 72 দাম দিচ্ছে। এই দর্শক, আপনারা এই হাটে এসে এ ধরনের ষাঁড় গরুগুলো ক্রয় করতে পারেন। মোটামুটি প্রচুর ষাঁড় বাচ্চার আমদানি হয়। এখানে মুরব্বীর কাছে একটা ফ্রিজিয়ানের ক্রস। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন বাবা?
হ্যাঁ,
এটার দাম কেমন চাইলেন?
দাম 60 চাচ্ছে, তাই নিচ্ছে না।
60 চাচ্ছেন। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
55।
55। দর্শক, বেশ বড় সড়ো একটা ষাঁড়, উনি 60,000 চাচ্ছে, 55,000 দাম দেয়। ফ্রিজিয়ান ষাঁড় 55,000। লম্বা চড়া আছে। এগুলা বেচা কেনা হয়ে গেছে, প্রচুর সার এ পাশে এগুলা বেচা কেনা হয়ে গেছে সব। এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। কত বিক্রি হলে একটু তথ্য দেই আপনাদের। এটা বিক্রি হয়ে গেল নাকি? হয়নি এখনো। কত দাম দেয়? 48, 47, 47, 48 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা 47। এখানে একটা ফ্রিজিয়ানের ক্রস, একটু তথ্য দেয় আপনাদের। ফ্রিজিয়ানের ক্রস। আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলে? দাম কেমন চাইলে? 45। কাস্টমার কেমন দাম দেয়?
42, 48, 40 ভাঙ্গা।
40। দর্শক, 42, 41 দাম দিচ্ছে ফ্রিজিয়ানের ক্রস, 42, 41। মোটামুটি প্রচুর ষাঁড় বাচ্চার আমদানি হয়। আপনারা এ হাটে এসে এ ধরনের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন।
6টা গরু,
এখানে একটা দেখেন,
আবার ওই পাটপাড়ের সাথে শেয়ার আছে। না, নিয়ে যা, ঠিক নয়, দাম করে নিয়ে যা, দাম করে নিয়ে যা, কেঁচা করবে মানুষে।
এই গরুটার একটু তথ্য দেয় আপনাদের। ষাঁড় বাচ্চা।
পরে যাওয়ার উপর ঢুকে আছে না, বায়না ঘুরে।
আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলে?
ভাই দাম পাচ্ছি 55 ভাই।
55। কাস্টমার কেমন দাম দেয়? কাস্টমার কেমন দাম দিচ্ছে?
কাস্টমার দাম দাও 45 46।
45 46, 50-এর আশেপাশে হলে বিক্রি করবেন না? দর্শক, 55 চাওয়া দাম, 45 46 দাম হচ্ছে, 50-এর আশেপাশে এগুলা বিক্রি হবে। ফ্রিজিয়ান ষাঁড় 50-এর আশেপাশে বিক্রি হবে। অনেক সুন্দর ষাঁড়। এখানে মুরব্বীর কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম। বাবা, এটার দাম কেমন চাইলে?
এ ধরো 60,000।
60,000। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
কাস্টমার 55 52।
55 52। দর্শক, 60,000 চাওয়া দাম, 55 52 দাম দিচ্ছে ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। 55 52, মোটামুটি ভালো মানের। দর্শক, আপনারা এই হাটে এসে এ ধরনের ষাঁড় বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি প্রচুর ষাঁড় বাচ্চার আমদানি হয়ে থাকে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।